প্রণয়ের_ঘোর_রাত, আরাফাত আদনান সামি। পর্ব একুশ থেকে বাইশ। সাথে সাথে কৌশিক মার দিকে তাকালো। মায়া আর চোখে তাকালো কৌশিকের দিকে। কৌশিক মুচকি হেসে তার দিকে চোখের ইশারা ছুঁড়ে মারল। সাথে সাথে মায়া বিষম খেয়ে দুবার শুকনো ঢোক গিলল। এক টেনেই কৌশিকের দিকে তাকিয়ে রইল। কৌশিক মার এমন অবস্থা দেখে মনে মনে হাসল। সুযোগটি কাজে লাগিয়ে সে মায়াকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা মায়া, তুই মেয়ে হলে কি করতি? মার অপ্রস্তুত ভাবেই মুখ থেকে বেরিয়ে এল, আমি মেয়ে হলে তো। মার কথা থামিয়ে রোহিত মুচকি হেসে বলল, তুই মেয়ে হলে পরে কি মায়া? এতটুকু বলেই রোহিত আবারও জোরে হেসে উঠল। ভুলটা বুঝতে পেরে মায়া লজ্জায় নিজের মুখ চেপে ধরল। তারপর কৌশিকের দিকে রাগান্বিত চাহনি নিক্ষেপ করে বিড়বিড় করে বলল, চালাক, অসভ্য, বাদুর লোক একটা। মায়া আর আর কোনো কথা বলল না। ধীরে ধীরে আড্ডার পরিবেশ নীরব হয়ে গেল। সবাই প্রায় দু ঘন্টা খানিক সময় ধরে আড্ডা দিয়ে নিজেদের রুমে চলে গেল। রাত তখন প্রায় নয়টা। চাঁদের ম্লান আলো চারপাশে জ্বলজ্বল করছে, যেন সারা জগৎ নিজেই নিস্তব্ধ। এমন সময় তিয়াশা নিজের রুম থেকে নিধিকে নিয়ে বের হয়ে হলো রুমে চলে এলো। হলো রুমে তখন রোহিতকে ছাড়া আর কেউ ছিল না। তিয়াশা কিছু না বলে চুপচাপ নিধিকে নিয়ে সোফায় বসতে গেল। ঠিক তখনই নিধি বলল, তিয়াশা, আজ আর না, অলরেডি নয়টা বেজে গেছে, আমি বরং আজ যাই। তিয়াশার সাথে সাথে বলল, সে কি, তুই না বললি আজ আমার সাথে আমাদের বাড়িতে থাকবি? না তিয়াশা, অন্য কোনো একদিন, আজ আমার ভালো লাগছে না। ও কামন নিধি, এই সামান্য বিষয় নিয়ে এত মন খারাপ করিস না ইয়ার। তুই তো কত চঞ্চল প্রকৃতির মেয়ে, তোকে এইভাবে মনমরা অবস্থায় বসে থাকতে দেখে আমার একটু ভালো লাগছে না। আমাকে জ্বালাতে তোর না ভালো লাগে? তাহলে আজ আমার সাথে ইচ্ছা মতো দুষ্টুমি করতে পারিস, আমি কিছু বলবো না। কিন্তু প্লিজ এইভাবে সামান্য বিষয়ে ভেঙে পড়িস না। নিধি তিয়াশার কথায় একটু হাসে, কিন্তু তারপরই বলল, তোর এটা সামান্য মনে হচ্ছে তিয়াশা? তিয়াশা নিধির চোখের দিকে তাকালো, আর কোনো কথা বলল না। তাদের ঠিক উল্টো পাশে সোফায় বসে রোহিত ফোনে ব্যস্ত, কিন্তু ফোনে ফাঁকে ফাঁকে তাদের টুকটাক কথোপকথন কিছুটা শুনছিল। এমন সময় রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে বেরিয়ে হলো রুমে এলেন সায়রা চৌধুরী। নিধিকে দেখে সঙ্গে সঙ্গে বললেন, আরে নিধি মা, কখন আসলে? নিধি মুখ ভার করে বসেছিল, চোখে মুখে যেন অদৃশ্য এক ভার জমে আছে। সায়রা চৌধুরী প্রশ্নে নিধি ভদ্রতার সঙ্গে উত্তরে বলল, আন্টি, এসেছি তো অনেকক্ষণ আগেই, এখন চলে যাব। সায়রা চৌধুরী অবাক হলেন। সে কি, অনেকক্ষণ আগে আসলে, আর আমি এখন তোমাকে দেখলাম। মুখে মিষ্টি হাসি এনে বললেন, যাই হোক, খাবার পানি কিছু খেয়েছ মা? নিধি কোনো উত্তর দিল না, শুধু নিচের দিকে তাকিয়ে রইল। সায়রা চৌধুরীর দৃষ্টি নিধির থেকে সরে গিয়ে তা নিজের মেয়ে তিয়াশার দিকে পড়ল। তিয়াশা, এখন পর্যন্ত তুই ওকে কিছু খেতে দিসনি? তিয়াশা একটু বিরক্ত স্বরে বলল, আম্মু, দিয়েছিলাম তো, ও নিজেই কিছু খায়নি। ওমা, কেন? সায়রা চৌধুরী এবার নিধির পাশে এসে বসলেন। মায়ে ভরা হাতটা তুলে দিলেন নিধির মাথায়। মন খারাপ নাকি মা? নিধি মাথা নিচু করে নরম স্বরে বলল, না আন্টি, তেমন কিছু না। সায়রা চৌধুরী মুচকি হেসে তাকালেন মেয়েটার দিকে। সেই হাসিতে ছিল মমতা, ছিল অভিজ্ঞতার এক নিঃশব্দ আশ্বাস। বললেন, তোমার মন খারাপ, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে মা। আমি জানি না কেন তোমার মন খারাপ, তবে আমার কাছ থেকে একটা কথা নিয়ে যাও। শুনবে? নিধি চুপ করে রইল, শুধু মাথা নেড়ে সম্মতি জানালো। সায়রা চৌধুরী ধীরে ধীরে বললেন, জানো মা, আমাদের জীবনে অনেক কিছুই হারিয়ে যায় নতুন কিছু পাওয়ার আশায়। তাই কখনো কোনো ছোটখাটো হারানো জিনিসে কষ্ট পেতে হয় না, বরং তোমার জন্য সামনে যে আরো ভালো কিছু অপেক্ষা করছে সেটা পাওয়ার আনন্দে মেতে থেকো। দেখবে জীবনে দুঃখ বলে কিছুই থাকবে না। সায়রা চৌধুরীর কথাগুলো নিধির হৃদয়ে যেন মৃদু ঢেউয়ের মতো ছুঁয়ে গেল। নিধি ধীরে ধীরে মাথা তুলল। নিধি কি বলবে বুঝতে পারছিল না, তাই শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানালো। সেই মুহূর্তে সায়রা চৌধুরীর মুখে মিষ্টি হাসি ফুটল। চলো মা, কিছু খেয়ে নেও, তারপর না হয় বাড়ি চলে যেও। নিধি কণ্ঠে একটা ছোট্ট আড়ম্বরহীন অনুরোধে বলল, না আন্টি, আমাকে রেখে আমার আব্বু কখনো খায় না, হয়তো এখনো আমার জন্য অপেক্ষা করছে। আমাকে যেতে হবে আন্টি, অন্য কোন এক সময় খেয়ে নেব। সায়রা চৌধুরী তার মমতায় মুখে বললেন, ঠিক আছে মা, তুমি যা ভালো মনে করো। আচ্ছা আন্টি, আজ তাহলে আমি উঠি। ঠিক আছে, যাও, কিন্তু এত রাতে একা কিভাবে যাবে? সাথে তোমাদের নিজস্ব গাড়ি এনেছ? নিধি আশ্বস্ত স্বরে বলল, না, কোন সমস্যা নেই আন্টি, আমি চলে যেতে পারবো। সায়রা চৌধুরীর চোখে সতর্কতার ছাপ ছুটিয়ে বললেন, চলে যেতে পারবে বললেই কি হলো নাকি? খোদা না করুক যদি কিছু হয় যায় তো। আজকাল চারিদিকে যা হচ্ছে, এক সেকেন্ডেরও ভরসা নেই। কথাটা বলে তিনি রোহিতের দিকে তাকালেন। রোহিত, শোন। রোহিত ফোন নিচে নামিয়ে বলল, হ্যাঁ আম্মু, বলো। নিধি কে বাড়ি পর্যন্ত ছেড়ে আয় তো বাবা। কিন্তু আম্মু। রোহিত আর কোনো কথা বলার আগেই সায়রা চৌধুরী কণ্ঠে দৃঢ়তা নিয়ে বললেন, কোন কিন্তু টিন্টু না, যা বলেছি তাই কর, ওকে বাড়ি পর্যন্ত ছেড়ে আয়। ঠিক আছে আম্মু। এমন সময় নিধি পাশ থেকে হালকা দৃঢ় স্বরে বলল, না আন্টি, এসবের কোনো প্রয়োজন নেই, আমি একাই চলে যেতে পারবো। নিধির কথায় রোহিত ভ্রুকুচকাল। ধীরে ধীরে বলল, ঠিক আছে, তাহলে চলে যান। সঙ্গে সাথেই সায়রা চৌধুরী রোহিতের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকালেন, দাঁত দাঁত পিষে বললেন, রোহিত। রোহিত হাত তুলে হালকা হাতছানি দিয়ে বলল, আম্মু, আমি কি করলাম? তুই তো বলল যে ও একাই যেতে পারবে। তুই চুপ থাক। মা, তুমি ওর কথায় কিছু মনে করো না, আসলে ও একটু পাগল টাইপের, তাই কখন কি বলতে হয় কিছু জানে না। নিধি সায়রা চৌধুরীর কথা শুনে মন খারাপের মাঝেও এক হাত মুখে দিয়ে হালকা হাসি ফোটাল। রোহিত তা ভালো করেই লক্ষ্য করল। রোহিত ভ্রুকুচকে আবার বলল, আম্মু, তুমিও না। সায়রা চৌধুরী রোহিতের কোনো কথার জবাব না দিয়ে নিধির মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বললেন, সাবধানে যেও মা। নিধি মৃদু স্বরে বলল, ঠিক আছে আন্টি। পাশ থেকে রোহিত আবার হালকা জোরে বলে উঠল, আপনার নাটক কি শেষ? শেষ হলে এখন আমরা কি যেতে পারি মিস নিধি? নিধি রোহিতের কথায় ভ্রুকুচকাল। কোনো উত্তর না দিয়ে সে সোজা হাঁটতে শুরু করল। পেছনে পেছনে রোহিত চলে এলো। বাড়ি থেকে বেরিয়ে রোহিত গাড়ির সামনে এসে গাড়ির দরজা খুলে বসে পড়ল। নিধি যেই গাড়ির পেছনে বসতে যাবে অমনি রোহিত বলল, ও হ্যালো ম্যাডাম, আমি আপনার ড্রাইভার নই যে আমি সামনে বসে গাড়ি চালাবো আর আপনি মালিকের মতো পেছনে বসে থাকবেন। ঝটপট সামনে এসে বসুন। নিধি কোনো উত্তর না দিয়ে সোজা সামনের সিটে গিয়ে বসে পড়ল। রোহিত গাড়ি স্টার্ট করল এবং মনোযোগ দিয়ে ড্রাইভিং শুরু করল। বেশ কয়েক মিনিট চলে গেল, কেউ কারোর সাথে কোনো কথা বলছে না। রোহিত গাড়ি চালাচ্ছে আর নিধি জানালার পাশ হেলান দিয়ে বাইরে তাকিয়ে আছে। রোহিত বিরক্ত বোধ করছিল। পাশে এত সুন্দর হ্যান্ডসাম ছেলে বসে আছে, তার দিকে না তাকিয়ে নিধি একটানা জানালার দিকে তাকিয়ে আছে, আবার এখন পর্যন্ত কোনো কথাই বলল না। অবশেষে রোহিত ভ্রুকুচকে নিধির দিকে আর চোখে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, কি হলো, আজ এত চুপচাপ? নিধি জানালার পাশে হাত গুজে স্বভাবসিদ্ধভাবে হালকা স্বরে বলল, এমনি। কোনো সমস্যা হলে আমার সাথে শেয়ার করতে পারেন। নিধি ভ্রুকুচকে তাকিয়ে বলল, আমি পাগলদের সাথে কথা বলি না। আমি পাগল? হ্যাঁ। একটু আগে আন্টি কি বলল শুনতে পাননি? না শুনতে পেলে বাসায় গিয়ে আরেকবার আন্টির মুখ থেকে শুনে নিবেন। নিধির কথায় রোহিতের ভ্রু কুঁচকে গেল। কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে বলল, আরে আপনার আন্টির কথা বাদ দিন তো, আমি সিরিয়াসলি বলছি, কোনো সমস্যা হলে আমাকে বলতে পারেন, I don't mind.
নিধি ঠোঁট টিপে হালকা স্বরে বলল, thanks, কিন্তু আমি পাগলদের সাথে কথা বলে পাগল হতে চাই না। ওহ রিয়েলি? তাহলে এতক্ষণ আমার সাথে কে কথা বলল শুনি? না পেরে বলতে হয়েছে, না হলে আমি তো চুপচাপই ছিলাম। আপনি তো প্রথমে শুরু করলেন। যাই হোক, পাগলের সাথে কথা তো বলেছেন নাকি? এটা তো আর অস্বীকার করতে পারবেন না। হ্যাঁ বলেছি তো। তো আবার কি? তাহলে এখন আপনিও পাগল। এখন চটপট বলে ফেলুন, কেন আপনার এত মন খারাপ? নিধি রোহিতের কথা শুনে মনে মনে রেগে গেলেও তা প্রকাশ করল না। নিজের রাগ নিয়ন্ত্রণে রেখে ধীরে ধীরে বলল, আপনি এত কথা বলেন কেন? চুপচাপ গাড়ি চালাতে পারেন না? এক প্রকার মুখ ফুসকে রোহিত বলে উঠল, না পারছি না, কারণ আপনি চুপচাপ আছেন তাই। নিধি অবাক হয়ে বলল, হোয়াট? রোহিত আমতা আমতা করে বলল, না মানে, আপনার সাথে প্রথম যে দিন পরিচয় হলো সেই দিন আপনাকে দেখে আমার চঞ্চল প্রকৃতির মনে হয়েছিল, অ্যান্ড ওটাই আপনার সাথে পারফেক্ট ছিল। কিন্তু এখন এইভাবে মনমরা অবস্থায় আপনাকে একদম ভালো দেখাচ্ছে না। নিধি হালকা বিরক্ত হয়ে বলল, আজব তো আপনার, তাতে কি? রোহিত হাসি মিশিয়ে জিজ্ঞেস করল, আরে আরে রেগে যাচ্ছেন কেন? নিধি কণ্ঠে হালকা তির্যকতা আনে বলল, তো রাখব না। রোহিত দীর্ঘ শ্বাস ফেলে বলল, আচ্ছা লাস্ট একটা প্রশ্ন করি। নিধি ভ্রুকুচকে তাকিয়ে বলল, কি? বলাটা উচিত হবে কি না জানি না, তবে তাও বলছি, আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ আছে, নিধি সরাসরি বলল। রোহিত আচমকাই অবাক হয়ে বলল, ইন্না লিল্লাহ। না মানে ছিল, কিন্তু আজ ব্রেকআপ হয়েছে। কথাটা শুনে রোহিত যেন হাঁফ ছেড়ে বাঁচল। বলল, আলহামদুলিল্লাহ। কথাটা বলেই রোহিত মনে মনে বলে উঠল, ও তাহলে এই চাচামরিচ এই কারণে মন খারাপ করে বসে আছে। Very bad. রোহিতের এমন রিয়েকশন দেখে নিধি কপালে ভাঁজ ফেলল, আমার ব্রেকআপ হয়েছে আর আপনি আলহামদুলিল্লাহ বলছেন। রোহিত নির্বিকার স্বরে বলল, আরে রিলেশন করা ভালো না, রিলেশন করা হারাম, তাই ব্রেকআপ হয়েছে শুনে আলহামদুলিল্লাহ বললাম। নিধি রোহিতের কথায় কি বলবে বুঝতে পারল না, তাই চুপই থাকল। এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল, কেউ কারোর সাথে আর কোনো কথা বলল না। নিধি জানালার দিকে হেলান দিয়ে বসে আছে, আর রোহিত মুচকি মুচকি হাসছে আর হাসিমাখা মুখে মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছিল। কি করছেন? লাগছে, ছাড়ুন। কৌশিকের কোলে কাচুমাচু হয়ে বসে মায়া হালকা বিরক্তি মেশানো স্বরে কথাটা বলল।
কৌশিক হালকা হাসি দিয়ে পেছনে থেকে আরও শক্ত করে ধরে বলল, না ছাড়ব না, আমি ব্যথা পাচ্ছি তো। ওহ সুইটহার্ট, ব্যথা দেওয়ার মতো তো এখনো কিছুই করিনি। মায়া চোখ কুঁচকিয়ে বলল, আপনার এই সুচালো দাড়ি কি কম? কৌশিক মুচকি হাসি দিয়ে উত্তর দিল, আমার এই ছোট ছোট নিষ্পাপ দাড়িগুলো তোকে কি করেছে শুনি? কি করেনি সেটা বলুন। আচ্ছা কি করেনি? এগুলো আপনার দাড়ি নাকি বাসন মাজার মাজুনি? মাজুনিও আপনার দাড়ি থেকে নরম, জানেন। কি বলিস, আমার দাড়িতে এত ধার? হ্যাঁ, আপনার এই দাড়ি দিয়ে পাতিলে তলায় কয়েকটা ঘষা দিলে এক মিনিটে কালা থেকে ধলা হয়ে চাঁদের মতো চকচক করবে পাতিল তলা। চুপ, আমার নিষ্পাপ দাড়িগুলোকে নিয়ে যদি আর একটা কথা বলিস তো। হে আইছে, উফ কৌশিক ভাই লাগছে, ঘাড় থেকে সরান আপনার মুখটা, আর কয়েক মিনিট থাকলে আমার ঘাড়ের চামড়া খলসে পড়বে। কৌশিক পেছনে থেকে মায়াকে আরো জোরে আকরে ধরে বলে, কিছু হবে না, অনেক হয়েছে, ছাড়ুন তো। উম, ছাড়ুন না, লাগছে তো। উম, আজব তো, কি উম উম করছেন? উম সুইটহার্ট, ডিস্টার্ব করিস না তো। আগে আপনি আপনার মুখটা আমার ঘাড় থেকে উঠান, সত্যিই আমার লাগছে। মায়া, উঠুন তো। ধাত ভাল লাগে না। বলেই কৌশিক মায়ের ঘাড় থেকে মুখ উঠিয়ে আবার বলল, এবার হয়েছে শান্তি। মায়া ঘাড়ের হাত বুলিয়ে চুলগুলো ঠিক করে বলল, হ্যাঁ হয়েছে। কৌশিক বিরক্তির রেখা টেনে বলল, দাঁড়া কাল সেলুনে গিয়ে এই দাড়িগুলো শেভ করে আসবো। কৌশিকের কথা শুনে মায়া ভ্রুকুচকে বলল, কি বললেন আপনি? বলছি কাল সেলুনে গিয়ে দাড়ি শেভ করে আসবো। কেন? এই যে আমার দাড়ির জন্য তুই ব্যথা পেলি আর আমি তোকে আদর করতে পারলাম না। এখন তো যাও, আমাকে উঠে পাচ্ছেন, একবার দাড়িগুলো খালি কেটে আসেন, আমাকে ছোঁয়া তো দূর, আমার আশেপাশেও ঘেঁষতে দিব না, এই বলে দিলাম। হ্যাঁ। কেন? কেন আবার কি? ছেলেদের আসল সৌন্দর্যই লুকিয়ে থাকে তার দাড়িতে, আর আপনি আপনার সেই সৌন্দর্য কাটতে চাচ্ছেন। আপনি জানেন আপনার এই ছোট ছোট দাড়িগুলোর জন্য আপনাকে কত হ্যান্ডসাম দেখতে লাগে? সত্যি, আমার দাড়ি তোর পছন্দ? পছন্দ মানে খুব পছন্দ। আমি শুনেছিলাম মেয়েরা নাকি দাড়ি ছাড়া ছেলেদের বেশি পছন্দ করে। কিছু কিছু মেয়েরা করে, বাট আমি করি না। কেন? এমনি যার যেটা পছন্দ। কৌশিক মায়াকে আলতো করে পেছনে থেকে জড়িয়ে ধরে মুচকি হেসে দুষ্টু স্বরে বলল, আচ্ছা আচ্ছা, আমার হবু বেগম দেখছি এখন পছন্দ অপছন্দও বুঝে গেছে। বিয়ের আগেই নিজের হবু জনাবের ওপর শাসন চালু হয়ে গেছে। বাহ বেগম বাহ, তোমার জনাব খুশি হলো, খুব খুশি হলো।
বলো বেগম, তোমার কি চাই বলো। কৌশিকের কথা শুনে মায়া কিঞ্চিত লজ্জা পেয়ে বলল, সত্যিই চাইব? হ্যাঁ, আমি চাই। হুম, বলো। আমার এই, হ্যাঁ, পরে। অসভ্য জনাব যেন। কৌশিক ভ্রুকুচকে বলে, বেগম, তার এই কিউট বেগমকে। কৌশিক ধৈর্য হারিয়ে বলল, উফ বেগম, পুরো কথাটা শেষ করো। ঠিক এইভাবে এত অপেক্ষা করাচ্ছ কেন বেগম? পরে বলো না। অনন্তকাল। কি এক একটা করে বলছো? বেগম, তুমি জানো না তোমার জনাবের ধৈর্য কতটুকু। নিজের, উফ বেগম, কন্টিনিউ করো। বুকের মাঝে। কৌশিক নিজের শক্তপোক্ত হাতে মায়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরে একেবারে লেপ্টে দেয় নিজের শক্তপোক্ত বাহুতে। অতপর ঘোর লাগা কণ্ঠে বলল, বেগম, পুরোটা একসাথে বলো না, তোমার এই অসভ্য জনাব শুনতে মরিয়া। কৌশিকের কথায় মায়া আরও লজ্জা পেল। লাল হয়ে উঠল দুটি গাল। লজ্জায় মায়া কৌশিকের শক্তপোক্ত বুকের মাঝে নিজের মুখানা লুকিয়ে বলে উঠল, আমি চাই আমার এই অসভ্য জনাব যেন তার এই কিউট বেগমকে ঠিক এইভাবে অনন্তকাল নিজের বুকের মাঝে শক্ত করে আগলে ধরে রাখুক। কৌশিক মার কথা শুনে মুচকি হেসে নিজের বুক থেকে ধীরে ধীরে মার মুখ সামান্য তুলে আলতো করে দু হাত দিয়ে তার দুই গাল টেনে বলল, ওলে আমার কিউট বেগম রে। মায়া কিঞ্চিত লজ্জা পেল। অতপর মায়া কৌশিককে চমকে দিয়ে তার দু হাত কৌশিকের গালগুলোতে আলতো রাখল। তারপর কৌশিককে নিজের দিকে হালকা টেনে এনে কপালের উপর একটা মৃদু চুমু এঁকে দিয়ে দুষ্টুই ভরা স্বরে বলল, ওলে আমার অসভ্য জনাব রে। কৌশিক মার কথা শুনে মুচকি হেসে নিজের বুক থেকে ধীরে ধীরে মার মুখ সামান্য তুলে আলতো করে দু হাত দিয়ে তার দুই গাল টেনে বলল, ওলে আমার কিউট বেগম রে। মায়া কিঞ্চিত লজ্জা পেল। অতপর মায়া কৌশিককে চমকে দিয়ে তার দু হাত কৌশিকের গালগুলোতে আলতো রাখল। তারপর কৌশিককে নিজের দিকে হালকা টেনে এনে কপালের উপর একটা মৃদু চুমু এঁকে দিয়ে দুষ্টুই ভরা স্বরে বলল, ওলে আমার অসভ্য জনাব রে। কৌশিক মার এমন আচরণে রীতিমতো থমকে গেল। বিস্ময়ের রেখা মুখে ছড়িয়ে পড়তেই সে ধীরে ধীরে নিজের মুখটা মার দিকে ঝুঁকিয়ে এনে ঠোঁটের ওপর আঙুল রেখে ঠোঁটের দিকে ইশারা করে নরম স্বরে বলল, চুমু যখন দিলেই তাহলে এখানে আরেকটা কড়া করে চুমু খা। মায়া ভ্রুকুচকাল, ইস, শখ কত। কৌশিক মার দিকে চোখ সরু করে তাকালো। খা না। মায়া মাথা নেড়ে বলল, পারবো না। কেন পারবি না? মায়া চোখ নামিয়ে নরম গলায় বলল, না, তার আগে আপনি এটা বলুন যে পারবেন তো আপনার এই কিউট বেগমকে ঠিক এইভাবেই অনন্তকাল নিজের বুকের মাঝে শক্ত করে আগলে ধরে রাখতে?
মার কথায় কৌশিকের চোখে মার জন্য অদ্ভুত এক কোমলতা নেমে এল। সে গভীর নিঃশ্বাস ফেলে বলল, সেটা আর বলতে, একদম বুকের সাথে শক্ত করে চাপটে ধরে রাখব। এত ধরার পরেও যদি তুই কুইচা মাছের মতো পিছলে বেরিয়ে যেতে চাস তাহলে দড়ি দিয়ে বেঁধে রাখব, তাও ধরে রাখব। এক কথায় নো ছাড়ি ছাড়ি, অনলি বাধা বাধা। কৌশিকের কথাটা শেষ হতেই মার পুরো শরীর শিউরে উঠল, কিছুটা লজ্জাও পেল, লোম খাড়া হয়ে গেল তার। কিন্তু মুখটা কুঁচকে বিরক্ত স্বরে বলল, ওয়াকথু, কিসব বলেন আপনি? আর আমি কি কুইচা মাছ নাকি যে পিছলে যামু? কৌশিক ভ্রু কুঁচকে বলল, ওয়াকথু মারাস কেন? মেয়ে মানুষ বলে কথা, যেতেও তো পারিস, বলা তো আর যায় না। মায়া কৌশিকের দিকে আর চোখে তাকিয়ে ঠান্ডা স্বরে বলল, থাকেন আপনি আপনার কথা নিয়ে, আমি এখনই গেলাম এখান থেকে। এই বলে মায়া উঠে দাঁড়ালো। ঠিক যখন চলে যাবার জন্য পা বাড়ালো, তখনই কৌশিক দ্রুত হাত বাড়িয়ে তার এক হাত ধরল। হালকা কিন্তু দৃঢ় এক টানে মায়াকে কাছে টেনে নিজের বাহুর সঙ্গে মিশিয়ে জড়িয়ে ধরে ফেলল। মায়াকে জড়িয়ে ধরে দুষ্টু এক হাসি হেসে বলল, দুই ইঞ্চি মেয়ের আবার রাগ কিনা দশ ইঞ্চির মতো। কথাটা শুনে মায়া ভ্রুকুচকাল। তারপর হালকা রাগে কৌশিকের বুকে আলতো একটা পাঞ্চ মেরে বলল, আমি দুই ইঞ্চি? কৌশিক মুচকি হেসে মাথা নেড়ে জবাব দিল, হ্যাঁ। মায়া ভ্রুকুচকে কুচকে বলল, মোটেও না, আমি পাঁচ ফুট দুই ইঞ্চি। মার কথায় কৌশিক খিলখিল করে হেসে উঠল, ইস, খুব বড় হয়ে গেছিস বুঝি। এই কথায় মায়া আর কিছু বলল না, শুধু আর চোখে কৌশিকের দিকে তাকিয়ে দুষ্টু একটা ভেঙচি কাটল। কৌশিক হাসিটা থামিয়ে আবার বলল, ফুফা ফুপি তো বেশ লম্বা, কিন্তু তুই এত খাটো কেন মায়া? কথাটা শুনে মার কপাল কুঁচকে গেল। একটু রাগী স্বরে বলল, আমি মোটেও খাটো না, আপনি বেশি লম্বা। কৌশিক মুচকি হেসে সামনে থেকে একটু ঘুরে মায়াকে পেছনে থেকে আলতো করে জড়িয়ে ধরল। তাই? মায়া একটু ভেবে ঠোঁট কামড়ে গম্ভীর ভঙ্গিতে বলল, এত লম্বা হয়ে লাভ কি? সেই তো উঠবস করতে হবে এই পাঁচ ফুট দুই ইঞ্চি বউয়ের কথাতেই। কৌশিক হেসে মার কাঁধে মাথা রেখে বলল, ওরে আমার পাকনা বুড়ি, তুই তো দেখছি দিনে দিনে আরো পেকে যাচ্ছিস। মায়া মুখে নাটকীয় ভাব এনে দুষ্টু স্বরে বলল, আমার কি দোষ? আপনি যে হারে প্রতিদিন ফরমালিন লাগান, না পেকে আর যাব কোথায়? এখন আর করার কিছু নেই, আপনার ডোজের ফল এখন আপনিই ভোগ করেন। কৌশিক এক মুহূর্তের জন্য থমকে গেল। মার কথায় তার মুখে বিস্ময় আর দুষ্টু আনন্দ একসাথে ফুটে উঠল। পরক্ষণেই সে মায়াকে পেছনে থেকে সামনে ঘুরিয়ে আনল। দু হাত দিয়ে মার পেট বেয়ে কোমর শক্ত করে ধরে টেনে নিল নিজের দিকে।
তারপর মুখটা মার মুখের কাছে এনে গভীর ঘোর লাগা কণ্ঠে বলল, না সুইটহার্ট, ঠিক আছে, এইভাবেই চালিয়ে যা, রোমান্সের সময় দারুণ কাজে লাগবে। মায়া একটু নড়েচড়ে উঠল, কৌশিকের চোখের দিকে তাকিয়ে ভেঙচি কাটল। অসভ্য। মায়া এক কথা বলেই হঠাৎ থেমে গিয়ে মুখটা কুঁচকে আবার বলল, আউচ। কৌশিকের মুখের ভাব সঙ্গে সঙ্গে বদলে গেল। কি হয়েছে মায়া? কি হয়েছে, কোনো সমস্যা? মায়া বিরক্ত মুখে গলা চড়িয়ে বলল, এখনকার মশারা কি মুখে সূচ লাগিয়ে কামড়ায় নাকি? কি হয়েছে সেটাও তো বলবি নাকি? মায়া বিরক্ত মুখে গুমিয়ে উঠল, দেখতে পাচ্ছেন না এখানে কতগুলো মশা? আপনি থাকেন এখানে, আমি নিচে গেলাম। মশার কামড় খাওয়ার এত শখ নাই আমার। এ কথা বলে মায়া একটু থামল, তারপর আবার মুখ কুঁচকে বলল, এই ছাড়ুন তো, আমি নিচে যাব। কয়টা বাজে খেয়াল আছে? কৌশিক এবার তার কোমরটা আরো শক্ত করে টেনে কাছে আনল। জয়টা মন চায় বাজুক, কিন্তু তুই এখান থেকে এখনই কোথাও যাবি না। মায়া কোনো উত্তর দিল না। বদলে সে হাত বাড়িয়ে পিঠের সেই জায়গাটায় চুলকাতে গেল যেখানে কিছুক্ষণ আগে মশা কামড় বসিয়েছিল। কিন্তু হাত সেখানে পৌঁছাল না। কয়েকবার চেষ্টা করেও ব্যর্থ হওয়ায় বিরক্তি তার মুখে স্পষ্ট হয়ে উঠল। কৌশিক সেটা লক্ষ্য করেই হালকা হাসি চাপা স্বরে বলল, উল্টো ঘুর। কৌশিকের কথায় মায়া হঠাৎ চমকে উঠল। কেন? কৌশিকের গলায় আধা বিরক্তি আধা আদেশের মিশেলে বলে উঠল, এত কথা বলিস কেন? ঘুরতে বলেছে ঘুর। মায়া ভ্রু কুঁচকে বলল, না, আমি পারব না। মায়া কথাটা শেষ করার আগেই কৌশিক হঠাৎই তাকে ঘুরিয়ে দিল উল্টো দিকে। অপ্রস্তুত হয়ে মায়া হতচকিত স্বরে বলে উঠল, কি করছেন কৌশিক ভাই? কৌশিক দুষ্টু হাসি চেপে রেখে বলল, যেমন শরীর তার তেমন হাত, কোথায় চুলকিয়ে দিতে হবে বল? মায়া লজ্জায় ঠোঁট কামড়ে বলল, জানি না। কৌশিক এবার গলা নিচু করে ঘোর লাগা স্বরে বলল, কি হলো বল, না হলে কিন্তু তোর সারাপি। কৌশিকের কথাটা অর্ধেকেই থেমে থাকা অবস্থায় মায়া তড়াক করে বলে উঠল, এই না না, পিঠের বাম সাইডে একটু মাঝামাঝিতে, কিন্তু তার বেশি কিছুর দরকার নেই, প্লিজ। কৌশিক মুচকি হেসে গলার স্বর আরো নরম করে বলল, কেন? কাকুকুতুর লাগে? কৌশিকের কথায় মার গাল লাল হয়ে গেল। লজ্জায় যেন গোটা মুখটাই ঢেকে ফেলল সে। হালকা নরম স্বরে বলল, ইস, মুখে একটু লাগাম লাগান তো। কৌশিক ভ্রু তুলে শান্ত স্বরে জিজ্ঞেস করল, কেন? ভুল কিছু বললাম? মায়া মুখ ফিরিয়ে নিচু গলায় বলল, জানেনি যখন, তাহলে বলার কি দরকার ছিল? কৌশিক হাসল, ঠিক আছে, আর বলবো না, তুই সোজা হয়ে বসো। কৌশিকের কথা মতো মায়া সোজা হয়ে বসে পড়ল। কৌশিক কথাটা বলে সে ধীরে ধীরে মার পিঠের ওপর নেমে থাকা চুলগুলো এক হাতে সরিয়ে দিল। চুল সরে যেতেই কৌশিকের আঙুল পিঠে আলতো ছোঁয়া দিতেই মার পুরো শরীর যেন কেঁপে উঠল।
আবেশে দু চোখ বন্ধ হয়ে গেল তার। কৌশিকের উত্তাল জ্বালাময়ী আঙুলের স্পর্শে মার শরীরের প্রতিটি লোম খাড়া হয়ে উঠল। সে সহ্য করতে না পেরে সরে যেতে চাইল, কিন্তু কৌশিকের শক্ত নিশ্চল বাহুর বাঁধনে আটকে গেল। কৌশিক ঠোঁটের কোণে দুষ্টু হাসি টেনে ফিসফিস করে বলল, এখন আরাম পাচ্ছিস সুইটহার্ট? মায়া কি বলবে বুঝে উঠতে পারছিল না। তার শরীর বারবার শিরশির করে উঠছে, নিঃশ্বাস কেঁপে কেঁপে যাচ্ছে। চোখ বুজে লজ্জা আর আবেশের মিশ্রণে কাঁপা কাঁপা কণ্ঠে সে অনুনয় করল, হো হো হ্যাঁ। মার এই স্বীকারোক্তির শুনে কৌশিকের ঘোরলাগা কণ্ঠস্বরে উষ্ণতা নেমে এল মার ঠিক কানের গোড়ায়। নিঃশ্বাসের ছোঁয়ায় মার কাঁধে হালকা কম্পন ছড়িয়ে পড়ল। সুইটহার্ট, আর একটু জোরে দেই তাহলে। মায়া তৎক্ষণাৎ মাথা নাড়ল। ভয়, লজ্জা আর আবেশ মিশে তার কণ্ঠ কেঁপে উঠল। না হো, আর জোরে দিয়ে না, ব্যথা পাব। কৌশিক সাথে সাথে থেমে নরম স্বরে বলল, ঠিক আছে। সে আবার ধীরে কোমল ছন্দে আঙুল চালাতে লাগল মার পিঠ জুড়ে। আঙুলের নরম উষ্ণ চাপায় মার শ্বাসক্রমেই ভারী হয়ে উঠছিল, পিঠের ত্বক যেন উত্তাপে দপদপ করছিল। ঠিক তখনই মায়া আচমকা বলে উঠল, ছাড়ুন কৌশিক ভাই, আমার হয়ে গেছে, আর করতে হবে না আপনাকে। মার কণ্ঠে অভিমান নেই, রাগ নেই, শুধু লাজুক অনুরোধ আর হালকা কাঁপুনি। কৌশিক থেমে গেল। তার চোখে যেন মার এই ভঙ্গিটুকু আরও কোমল কিছু রং নিয়ে ফুটে উঠল। কৌশিক ঘোর লাগা কণ্ঠে বলল, কিন্তু সুইটহার্ট, আমার তো এখনো হয়নি। মা না। মার একথা যেন পৌঁছালি না কৌশিকের কানে। হঠাৎই সে পিঠে চলা নিজের আঙুল থামিয়ে মায়াকে উল্টো দিক থেকে শক্ত এক টানে টেনে নিল আরও কাছে। মায়া বিস্ময়ে কিছু বলার আগেই কৌশিক মুখ গুজে দিল তার উন্মুক্ত ঘাড় আর কাঁধে। অপ্রস্তুত মার পুরো শরীর কেঁপে উঠল। ঠোঁটের হালকা উষ্ণ স্পর্শে তার নিঃশ্বাস যেন থমকে গেল। কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বের হল না। কৌশিক ধীরে ধীরে মার ঘাড় জুড়ে ছড়িয়ে দিল নিঃশ্বাসের ছোঁয়া। মায়া কাঁপা গলায় অবশেষে বলতে পারল, কো কো কি করছেন কো কৌশিক ভাই, ছাড়ুন, আমাদের এই অবস্থায় কেউ দেখে ফেললে সমস্যা হবে। কৌশিক তার কথা উপেক্ষা করে মুখটা নিয়ে গেল মার কানের কাছে। ঘোরলাগা গভীর কণ্ঠে ফিসফিস করে বলল, দেখো আমার কি, আমার বউকে আমি আদর করছি, তাতে কার বালের কি? মায়া চোখ বড় করে অবাক হয়ে বলল, আমি আপনার বউ হয়েছি এখনো? কৌশিক হেসে উঠল, না, কিন্তু পরীক্ষার পরে হবি তো নাকি? মায়া ঠোঁট কামড়ে বলল, যখন হব তখন দেখা যাবে, এখন আমাকে ছাড়েন। কৌশিক দুষ্টু হাসি টেনে বলল, হুম মো সুইটহার্ট, আরেকটু প্লিজ। মায়া বিরক্ত হয়ে ধমক দিল, অনেক হয়েছে, ছাড়েন তো। অবশেষে অনেক চেষ্টার পর মায়া নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হল। মায়াকে ছেড়ে দেওয়ার সাথে সাথেই কৌশিক মুখ ভার করে বলল, ধাত, সবসময় তুই এমন করিস, মুডের পুরো তেরোটা বাজিয়ে দিস আমার।
মায়া ছোট্ট একটা দুষ্টু হাসি দিয়ে জবাব দিল, ভালো করি, চলবে।